হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো ZFN Chowdhury family থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে আমার শ্বশুর বাড়ির ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। বিয়ের পরেই প্রথম আমি আমার শ্বশুর বাড়িতে, শ্বশুরের যে ভিটা, সেখানে এসেছি দেখার জন্য।
দূর থেকে দেখা যায়।
আর এই জায়গাটা হচ্ছে আমার শ্বশুরের ভিটা।
ফোন লইয়া তো মাইনি হাটল দেখায়।
এখানে কাঁঠাল ধরেছে গাছের মধ্যে। আমি আর একটু জুম করে ভিডিওটা করেছি যাতে ভিডিওতে ক্লিয়ার দেখা যায়।
দেখলাম
আর এই হচ্ছেন আমার হাজবেন্ড, তো ওনাকে তো সবাই চিনেন।
তো অনেক বড় হয়েছে না
আর আমি আমার শ্বশুর বাড়ি যাব, তাই শাড়ি পরেছিলাম আর শাড়ি পরে গিয়েছিলাম।
আসলো।
তো আমার শ্বশুরের বাড়িটা আসলে অনেক অনেক বড়, শ্বশুর বাড়ি অনেক বড়। আর যদি বলি আপনাদেরকে, তাহলে যদি পুরো আমার শ্বশুর বাড়িটা আমি ঘুরে দেখতে চাই তাহলে প্রায় একদিনই লেগে যাবে।
জুকুক থাকে যদি
তাই এখানে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক জায়গায় যাওয়ার ছিল, যাইও নি। আর এখানে আমার ননা হেঁটে এসেছিলেন আমাদের সাথে সাথে।
গ্যাস পাইবে
আমি আর যারা আব্বু পিছন দিকে যে পুকুরটা ছিল ওইদিকে গিয়েছিলাম। তো পুকুরটা অনেক বড়, একটা দিঘির মতো বলতে গেলে, কিন্তু ওটা এখন শুকিয়ে গেছে, কারণ শুকনো মৌসুম আর মাটি হয়ে ভরাট হয়ে গেছে পুকুরটা। আর আসলে এই সবুজ অরণ্যে এসে খুবই ভালো লাগছিল, কি আর বলবো। আর এই জায়গায় এখন কেউ থাকে না, এই জায়গায় জাস্ট ওনাদের যারা আত্মীয় স্বজন আছেন, চাচাতো ভাই, ভাইয়ের যে বউ, এরা থাকে আসলে।
হাটল
তো আমার শাশুড়ি আর আমার ভাসুরদের মুখ থেকে শুনেছি যে তাদের যে সম্পত্তি, যেটা জমিদারি সম্পত্তি ছিল, প্রায় 752 হাল জায়গার জমিদারি ছিল তাদের।
হ্যাঁ আমার খালি বাড়ি নি তো খোলা গাছ পা দুই পা দুই যত।
তো অনেক মানে প্রভাবশালী ছিলেন আমার যে শ্বশুরের যে ফ্যামিলি তারা। তো এখনও তাদের কমতি নেই, এখনও অনেক আছে।
কোন জায়গা নাই হইছে।
আর যা আমি নিজের চোখে এসে দেখছিলাম। আর সত্যি কথা বলতে আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ির যে প্রাকৃতিক দৃশ্যটা অনেক অনেক বেশি সবুজ অরণ্যে ঘেরা।
হ্যাঁ, ভালো হয়েছে।
এই যে গাছগুলো দেখছেন, এগুলো অনেক অনেক পুরনো গাছ, যেগুলো আমি বাস্তবে কখনো দেখিনি।
এটা কেমন দেখা যায় না।
এখানে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল আসার পর, তারপরে ও ঘুম থেকে উঠেছে। উঠার পর এই তো বাবার কোলে বসে আছে। তো মাশাআল্লাহ, আমার মেয়েটা খুবই খুশি এখানে এসে। তো এইদিকে আরও জায়গা আছে আমার শ্বশুরের শ্বশুরবাড়ির জায়গা, ওইদিকে অনেক ঝোপঝাড়। এখানে আসলে কেউ থাকে না বলে এরকম জায়গাগুলো পড়েই আছে।
যদি এখন একটা সাপ বারোয় কি যারা যারা
তো এখানে আবাসস্থল নেই, তো পুরনো বাড়ি এটা। আর নতুন বাড়িটা পরে দেখাবো।
ওয়াও।
এটা হচ্ছে পুরনো বাড়ি, যেখানে আমার হাজব্যান্ড ও তার ভাই বোনদের ছোটবেলা কেটেছিল এখানে।
হুম হয় মুরব্বি তারা খোয়ার লাগি আনছিল,
আর এইসব স্মৃতি আমার সাথে প্রায় সময় বলতেন।
টাকা দিও।
তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তো এদিক দিয়ে আরেকটা জায়গা আছে, বড় প্লেস।
আমার কাছে আছে একটা মুরগ আইনা খাওয়াই দিব না, আনছে।
আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমার ফোনের চার্জও ছিল না, চার্জার নিয়ে যাইনি। আর এখানে আমরা পরে সন্ধ্যার সময় চলে এসেছি ওদের নতুন বাড়িতে। এখানে দেখতে পাচ্ছেন যারা আব্বু শুয়ে আছেন বিছানার মধ্যে।
বারা লাইট নাই আছে নি?
তো এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর এখানে রাতের খাওয়া দাওয়া করার জন্য এরা প্রস্তুতি নিচ্ছিলেন।
তুমি আটো।
আমরা ওনাদেরকে না করেছি, বলেছি বাসায় যাব, কারণ পরের দিন আবার আমরা সবাই আমার শাশুড়ির বাপের বাড়ি যাব, যার কারণে আর এখানে আর আমরা লেট করিনি, জাস্ট নাস্তা খেয়ে তারপরে গিয়েছিলাম। তো এখানে তাদের আত্মীয় স্বজনই থাকেন।
হ্যাঁ পড়বে।
আর এখানে যারা এসে বাইরে খেলাধুলা করছিল, তো নিজের বাড়ি নিজের সব কিছু।
হুম হুম জি জি।
আর আসলেই একটা ভালো লাগে, নিজের সবাইকে দেখতে পেরে খুবই ভালো লাগছিল। আর এই তো আমার হাজব্যান্ড বসে বসে মোবাইল শুয়ে শুয়ে মোবাইল দেখছিলেন, আর অন্যদিকে আমি ভিডিও করছিলাম। তো ভিডিও করে রাখছিলাম যাতে আমি আমার ইউটিউবের বন্ধুদের সাথে শেয়ার করতে পারি। তো কেমন লাগলো আমার শ্বশুর বাড়ি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর জানাবেন আমাকে। এখানে আম্মা আপারা বসে তাদের গল্প সল্প করছিলেন, আপারাও চলে যাবেন কিছুদিন পর।
খারাপ হবে না আমার স্মৃতি থাকবো।
আর সবাইকে দেখে আবেগে আপ্লুত হয়ে কান্নাকাটি করছিলেন, গল্প করছিলেন। এই তো সবাই একসাথে হলে যা হয় আর কি। তো এখানে যে পাকঘর আছে, আর পাকঘরের সাথে অ্যাডজাস্ট বারান্দা আছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল দেখে সব কিছু। আর অন্যদিকে আমার মেয়েও কান্নাকাটি করছিল, ওর ভালো লাগছিল না, ও শুধু বাইরে চলে যাবে, বাইরে গিয়ে খেলবে। আর বাহিরটা অনেক সুন্দর, যদি আমরা সন্ধ্যার আগে আসতাম তাহলে আপনাদের সাথে বাহিরটাও শেয়ার করতে পারতাম।
আটো।
তবে পরে যদি এবার যাব তখন আপনাদের সাথে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো।
যারা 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 পড়বা এখান সিঁড়ি।
এখন যারা বাইরে গিয়ে খেলছে, তো এখানে যে সিঁড়ি আছে উঁচু নিচু, তো পড়ে যাবে, যার কারণে আমি ওকে সাবধানতার সাথে হাতে ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম নিচে।
হুম।
অনেক ছেলে মেয়ে আছে এখানে, ছোট ছোট বাচ্চা, সবার সাথেও মনে হয় আরো অনেক আগের পরিচিত।
তো চৌধুরী পরিবারের কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। ZFN Chowdhury ফ্যামিলির যে চৌধুরী পরিবার, সেই বাড়িতে আসলাম, চৌধুরী বাড়িতে, আর চৌধুরী ফ্যামিলির কিছু ক্লিপ শেয়ার করলাম। কেমন লাগলো? এই তো আমার মেয়ে এখানে খেলাধুলা করছিল আর আমি ভিডিও ক্লিপ করছিলাম। তো অল্প স্বল্প যা ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করলাম, আর এটা ইউটিউবে মেমোরি হিসেবে রয়ে যাবে। আর যাওয়ার সময় আবার আপনাদের সাথে গল্প করছিলাম, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসলাম এরকম। <laughs> আর পরের দিনের ভিডিও আপনাদের সাথে আবার শেয়ার করব, আমার শাশুড়ির বাপের বাড়ির ভিডিও। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। অবশ্যই আমার পরের ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আর দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।